একবার নিলে নাম যত পাপ হরে, জীবের কি সাধ্য আছে তত পাপ করে। অখণ্ড তারক ব্রহ্ম নাম গান, তার কিন্তু মহিমা অপার, আপনারা জানেন। আর এই মুহূর্তে আমরা দাঁড়িয়ে আছি গড়িয়া বাজার এলাকার এবং এখানে গড়িয়াহাট ব্যবসায়ী কল্যাণ সমিতির যে মন্দির রয়েছে সেই মন্দিরে আমরা রয়েছি এবং সেই মন্দিরের দ্বিতীয় তলে যে অষ্টধাতুর ওম রয়েছে তার সামনে আমরা এখানে এই মুহূর্তে রয়েছি। দেখতে পাচ্ছেন অভূতপূর্ব এই দৃশ্য এবং এখানে আসলে এই ওমের সামনে আপনি যদি একটু চোখ বন্ধ করে মনকে স্থির করে যদি একটু ধ্যান করেন, তাহলে কিন্তু অবশ্যই অবশ্যই আপনার যা জাগতিক চিন্তা ভাবনা, যা দুশ্চিন্তা আছে সব কিন্তু স্থিমিত হয়ে যাবে এবং আপনি কিন্তু একটা অন্য জগতে প্রবেশ করবেন। সেই জন্য এই মন্দিরে কিন্তু দূর দূরান্ত থেকে ভক্তরা আসছেন এবং এইখানের আপনারা জানেন যে প্রতিবার 10 তারিখ থেকে, অর্থাৎ যে অক্ষয় তৃতীয়া আছে বাংলার, সেই অক্ষয় তৃতীয়া থেকে 6 দিন ব্যাপী বাৎসরিক অনুষ্ঠান এখানে অনুষ্ঠিত হয় এবং একই সঙ্গে নামযজ্ঞ, মানে অষ্টপ্রহর নামযজ্ঞ এবং সেই সঙ্গে বিভিন্ন রকম যে অনুষ্ঠান, ধর্মীয় অনুষ্ঠান, তার মধ্যে থাকে বাউল গান থেকে শুরু করে ধর্মীয় আচার, পূজা অর্চনা এবং একই সঙ্গে ভোগ ইত্যাদি সমস্ত কিছু কিন্তু এখানে অনুষ্ঠিত হয়। আপনারা যখন এই রাস্তা দিয়ে যাবেন, পাশের যে রাস্তা রয়েছে বড়াল মেইন রোড, সেই মেইন রোড দিয়ে যখন আপনি যাবেন তখন হয়তো যেতে যেতে আপনি বুঝতে পারবেন না যে ভিতরে এত বৃহৎ এবং এত বড় সুদৃশ্য মন্দির রয়েছে, যেইখানে শিবকালী এবং রাধা কৃষ্ণের, রাধা গোবিন্দের যে বিগ্রহ, সেই বিগ্রহ রয়েছে, যা কিন্তু যথেষ্ট জাগ্রত। শুধু এই অঞ্চলের নয়, দূর দূরান্ত থেকে কিন্তু ভক্তরা এখানে আসেন এবং মানত করেন। একই সঙ্গে এই যে দোতলায় যে এই যে নবনির্মিত অষ্ট ধাতুর যে ওম রয়েছে এবং একই সঙ্গে শ্রীরামকৃষ্ণ পরমহংস এবং সারদা দেবীরও কিন্তু এখানে মূর্তি রয়েছে। এই যে দ্বিতীয় তলের এই যে জায়গাটা, যে এটাকে বলা যায় যে একটা মানে সাধন ক্ষেত্র, বা এখানে যদি কেউ ধ্যান ক্ষেত্র, কেউ এসে ধ্যান করেন, মেডিটেশন করেন, তাহলে কিন্তু খুব সুন্দর তিনি উপকার পাবেন। একই সঙ্গে এখানে কিন্তু দ্বিতীয় তলে রয়েছে দ্বাদশ জ্যোতির্লিঙ্গ রয়েছেন এবং অভূতপূর্ব খুব সুন্দর, মানে দেখলে আপনি আপনার নয়ন চোখ জুড়িয়ে যাবে এমন সুন্দর এখানে দ্বাদশ জ্যোতির্লিঙ্গ এবং শিবের যে সুন্দর একটা প্রতিকৃতি এখানে রয়েছে। আপনারা যদি ওপরে আসেন তাহলে কিন্তু এটা দেখতে পারবেন। এবং আপনারা জানেন যে আজকে কিন্তু এখানে মহাভোগ, ভোগরাগ একটু খানিক আগেই অনুষ্ঠিত হয়েছে এবং এখন কিন্তু সেই ভোগ যেমন চলছে এবং একই সঙ্গে কিন্তু যে প্রসাদ বিতরণ তার কিন্তু প্রসাদ বিতরণ তার প্রস্তুতি এবং প্রসাদ বিতরণ হচ্ছে। এবং আপনারা জানেন দূর দূরান্ত থেকে যেমন আপনাদের বললাম এই প্রসাদ গ্রহণের জন্য কিন্তু ভক্তরা এখানে এসে উপস্থিত হয়েছেন। চলুন আমরা দেখে নেব সেই ছবি।
চালিয়ে দেওয়ার জন্য এই লটারি খেলা, লটারি মাত্র 20 টাকা। আমরা সাধারণত এটাকে নারায়ণ সেবার জন্য সেই নরনারায়ণ সেবাটা যাতে আরো বড় হয় সেই চেষ্টা করবেন। আর আমরা আশা রাখবো আপনারা যে যা পারেন লটারি টিকিট কেটে আমাদের এই অনুষ্ঠানটাকে আরো, আপনারা কেউ জায়গা ছাড়বেন না আর কেউ মন্দিরের সামনে অযথা ভিড় করবেন না। আপনারা সবাই প্রসাদ পাবেন, ধৈর্য ধরে বসুন, সবাই প্রসাদ পাবেন। আমাদের নিচে দাঁড়িয়ে আছে আমাদের মন্দিরের দুতলায়, আমাদের মন্দিরের দুতলায় অষ্টধাতু রং আছে, রামকৃষ্ণ সারদা। সবাই প্রসাদ নিন, কারণ এরপরে আমাদের আরো প্রোগ্রাম আছে।
গড়িয়াহাট বাজার ব্যবসায়ী কল্যাণ সমিতির যে এই যে মন্দির, তার যিনি সেক্রেটারি তাকে পেয়ে গেছি, সুবীর ভৌমিক। আচ্ছা নমস্কার, অনেক অনেক স্বাগত আপনাকে। এত সুন্দর মন্দির এবং এই অঞ্চলে বোঝা যায় না এত ভক্তের সমাগম এখানে, আমরা সত্যি মানে দেখে অভিভূত। কি বলবেন?
এই মন্দিরটা আমাদের অনেক পুরনো। আগে আজ থেকে মোটামুটি 2015-র আগে 2014 অবধি একটু অগোছালো ছিল জায়গাটা। তখন একটা অন্যান্য কমিটি ছিল, তারা কাজকর্ম ঠিকভাবে করতো না। তা আমি এই বাজারেরই ব্যবসায়ী, তো আমি সমস্ত ব্যবসায়ী বন্ধুদের নিয়ে 2015 সালে একটা নতুন কমিটি তৈরি করি। 2015 থেকে আজকে এই অবধি 2024, আজকে মে মাস। এই আজকে বাজারের যা ডেভেলপমেন্ট আপনি দেখতে পাচ্ছেন, এটাই 7-8 বছরে আমাদেরই কর্মকাণ্ড, আমাদের যে কমিটি সেই কমিটিরই কর্মকাণ্ড।
তো এই মন্দিরটা অনেক পুরনো, তো লোক আগাগোড়াই আসতো, কিন্তু জায়গাটা পরিষ্কার ছিল না বা পরিচ্ছন্ন করার মতো পরিস্থিতি ছিল না। মন্দিরটা অনেকটাই অগোছালো ছিল এবং প্রায় ভগ্না মানে ভেঙে চুরে গেছিলো মন্দিরটা। সেটাকে আমরা রিকভার করি, রিকভার করে মন্দিরটাকে সুন্দর করে সাজাই। তারপরে আজকে তো আপনি তো সব নিজের চোখেই দেখলেন, মানে এতদ অঞ্চলের মানুষের এই মন্দিরের উপর অনেক বিশ্বাস ছিল, সেই বিশ্বাসটা আস্তে আস্তে নষ্ট হয়ে গেছিলো। তো আমরা সেই জায়গাটাকে আবার ফিরিয়ে নিয়ে এসেছি যে এই মন্দিরটা অনেক পুরনো মন্দির, এখানে দেবতা যে আছেন শিব দুর্গা এবং রাধা গোবিন্দ খুবই জাগ্রত দেবতা। তা সেই আশেপাশের এতদ অঞ্চলে যারা ভক্তবৃন্দ আছে আর কি, তাদের আস্থাটাকে আবার মন্দিরের প্রতি ফিরিয়ে নিয়ে এসেছি। এটাই আমাদের পাওনা আর এটাই আমাদের কাজ।
আচ্ছা, মানে যখন এই মেন রোড দিয়ে যখন মানুষ যায়, সাধারণ মানুষ যায় বা সাধারণ নিত্যযাত্রী যারা যায়, হঠাৎ করে কেউ যদি না আসে দেখে বুঝতে পারবে না যে ভেতরে এত সুন্দর মন্দির রয়েছে এবং আপনারা এত বড় একটা কর্মকাণ্ড এখানে ঘটিয়েছেন। মানে কিভাবে সম্ভব হলো? মানে ভগবানের আশীর্বাদ ছাড়া কিন্তু এটা সম্ভব হয় না। কি বলবেন?
ভগবানের আশীর্বাদ আছে এবং আমার বাজারের সমস্ত ব্যবসায়ীদের সহযোগিতা আছে এবং ভগবানের আশীর্বাদ অবশ্যই আছে। এতদ অঞ্চলের সমস্ত মানুষের আশীর্বাদ রয়েছে, তারা আমাদের সঙ্গে ছিল বলে আমরা এই কর্মকাণ্ডটা করতে পেরেছি। আগামী দিনে আরও কিছু ইচ্ছা আছে, যেমন মন্দিরে আমাদের এখন প্রত্যেক দিন 30-35 জন গরিব মানুষকে সেবা করানো হয়। এটা আগামী দিনে আরও বৃহৎ আকারে নিয়ে যাওয়ার ইচ্ছা আছে। এবার দেখা যাক ঈশ্বরের আশীর্বাদ কোথায় গিয়ে আমাদের নিয়ে পৌঁছায়।
আচ্ছা, আপনাদের এই যে বাৎসরিক অনুষ্ঠান, এটা তো শুরু হয় অক্ষয় তৃতীয়া থেকে, এবং অক্ষয় তৃতীয়া থেকে এই 6-7 দিনের এই যে অনুষ্ঠান, কি কি অনুষ্ঠান হয় এখানে?
এটা ধরুন প্রথম দিন আপনার অক্ষয় তৃতীয়া মন্দিরের পুজো হয়। তো আমাদের এখানে যেহেতু ফল ফুল ব্যবসায়ী রয়েছে, তো ওই জায়গাটাকে আমরা স্টেজ যেহেতু করি, ওদের একটু সময় দিতে হয় অক্ষয় তৃতীয়া বাজারের জন্য। তা আমরা অক্ষয় তৃতীয়ার পরের দিন থেকে মেনলি অনুষ্ঠানটা শুরু হয় আমাদের। তারপরে সেদিনকে রাত্রে অধিবাস হয়, অধিবাস হয়ে তার পরের দিনকে নাম সংকীর্তন হয়, তার পরের দিন সকালবেলা নগর কীর্তন হয়, নগর কীর্তন হওয়ার পরে মহোৎসব হয়। তারপরে দুটো বড় শিল্পী এখানে আসে, যেমন এই বছরে আসছে অর্পিতা দাস আগামীকাল, আর তার পরের দিন আসছে কার্তিক দাস বাউল। মানে 14 তারিখ অর্পিতা দাস, 15 তারিখে কার্তিক দাস বাউল।
আচ্ছা, এখানে ভোগের দেখলাম একটা মানে খুব বিশাল আয়োজন এবং খুব বড় এবং রাজকীয়ভাবে আপনারা কিন্তু ভোগ মানে ভোগারতি এবং ভোগ উৎসবটা করেন। ভোগ সম্বন্ধে একটু বলুন যে কি কি ভোগ এবং কিভাবে ভোগের প্রস্তুতি, যদি সেই বিষয়ে কিছু বলেন।
মহাপ্রভুর ভোগ আমরা যেটা করি সেটা টোটালি নবদ্বীপ থেকে, এর যে রান্নাবান্নাটা যেটা হয় টোটাল সেট আপটাই নবদ্বীপ থেকে আসে। এবং ভোগ বাড়া, কারণ মহাপ্রভুর একটা ব্যাপার আছে, বৈষ্ণব ছাড়া ভোগ রান্না বা ভোগ বাড়া যায় না। তো ভোগ বাড়া এবং ভোগ রান্না টোটালটাই নবদ্বীপ থেকে আসে। এবং এই ভোগের মালসাটা আমরা, ভোগের থালিটা আমরা 151 টাকায় বিক্রি করি। এটা বহু লোক নেয়, আমাদের কুপন লাস্টে হয়তো শর্ট পড়ে যায়। আর সাধারণ মানুষের জন্য ওই একটা প্রসাদের ব্যবস্থা আছে, সেটার পরিমাণও বৃহৎ। এটা ধরুন আজকে এখন আপনি দেখছেন, এটা প্রায় রাত্রি সন্ধ্যে 8টা অবধি চলবে আমাদের। এটা সব ঈশ্বরের আশীর্বাদ, আমাদের ব্যবসায়ীদের সমস্ত সহযোগিতা, এছাড়া আর কিচ্ছু নেই।
আরেকটা আমরা দেখতে পাচ্ছি যার সামনে আমরা দাঁড়িয়ে আছি, অষ্টধাতুর ওম। তো এই সম্বন্ধে বলুন যে এখানে কিন্তু আমরা দেখতে পাচ্ছি যে এমন একটা পরিবেশ আপনারা এই ব্যস্ত অঞ্চলের মধ্যে করেছেন, যেখানে এসে মানুষ কিছুক্ষণ নিজের সঙ্গে নিজে থেকে একটু ধ্যান বা নিজের সঙ্গে নিজে থাকার যে একটা পরিবেশ, সেটা আপনারা একটা সুন্দরভাবে এখানে তৈরি করতে পেরেছেন। এই সম্বন্ধে যদি একটু কি বলেন, এটা কবে তৈরি করেছেন?
এই সম্বন্ধে বলতে এটা আমাদের 4-5 জনের চিন্তাভাবনা। দেখুন, ওম হচ্ছে আমাদের সনাতন ধর্মের শেষ কথা, এর উপরে কিছু নেই। তা বহুদিন ধরেই আমাদের ইচ্ছা ছিল, কিন্তু সেটাকে আস্তে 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 বাস্তবে রূপায়িত করা হয়েছে। এবং এই যে যেটা দেখছেন এটা টোটালি মেডিটেশন রুম। এবং সবচেয়ে বড় কথা, আজকে ব্যস্ত জগতে মানুষের সময় খুব কম, তো কোনো মানুষ যদি আমাদের এখানে আসে, একবার এসে এটাকে দেখলে পরে তার সমস্ত ভিতরের অন্তঃসত্ত্বাটা জেগে উঠবে যে প্রত্যেকটা মানুষের জীবনে একটা মেডিটেশনের প্রয়োজন আছে, নিজের শান্তির জন্য, নিজের মস্তিষ্ককে শান্ত করার জন্য, মনকে শান্ত করার জন্য একটা মেডিটেশনের অবশ্যই প্রয়োজন আছে। তার জন্যই করা। এবং আস্তে আস্তে মুখে মুখে, এটা আপনাদের চ্যানেলের দ্বারা অনেকেই জেনে যাবে, তারপরে মুখে মুখে আস্তে আস্তে প্রচার হচ্ছে। সব কিছুরই একটা সময় সাপেক্ষ ব্যাপার, সময় তো লাগবেই। তো আগামী দিনে যারা এখানে মেডিটেশন করতে আসতে চান তাদেরকে সবাইকে স্বাগত আমাদের মন্দির।
আচ্ছা, কতক্ষণ এই মন্দির খোলা থাকে? মানে মন্দির তো একটা নির্দিষ্ট সময়, মানে উৎসবের সময় ছাড়া বা দিন ছাড়া অন্য, হ্যাঁ অন্য সময়।
মন্দির মোটামুটি ধরুন আমরা উৎসবের সময় ছাড়াই বলছি, উৎসবের সময় ছাড়া ধরুন সকাল 6টা 6:30 থেকে আমাদের এখানে মন্দিরে পুজো শুরু হয়। তারপরে 9:30 10টায় মন্দির বন্ধ হয়, ঠাকুর শয়ানে যায়। তারপরে আবার ধরুন বিকেল 4:30 5টা নাগাদ খোলা হয়, রাত্রি 9টা 9:30 10টা অবধি খোলা থাকে। তো মন্দিরের সঙ্গে মেডিটেশন রুমের কোনো সম্পর্ক নেই।
আচ্ছা,
মন্দির মন্দিরের জায়গায়, মেডিটেশন রুম মেডিটেশনের জায়গায়, এটা খোলা থাকে। যদি কেউ আসতে চায় এখানে এসে বসতে পারে, কোনো অসুবিধা নেই। মন্দিরের টাইম টেবিলের সঙ্গে মেডিটেশন রুমের টাইম টেবিলে কোনো সিস্টেম মানে ওর কোনো মিল নেই, ওটা ওর জায়গা আলাদা।
এবং এটা দেখলাম আমরা যাতায়াতের জায়গাটাও আলাদা, যাতায়াতের জায়গাটাও আলাদা।
হ্যাঁ, যাতায়াতের জায়গাটাও আলাদা, মন্দিরের এন্ট্রান্স আলাদা, এটার এন্ট্রান্স আলাদা। তো ওখানে আসলে মন্দিরে যে আসবে আসবে, যে মেডিটেশন করতে আসতে যাবে সে মেডিটেশন করতে আসতে পারে, কোনো অসুবিধা নেই। সে তার সময় মতো আসতে পারে। আমরা 24 ঘন্টায় বা 12 ঘন্টা বাজারে থাকি, কোনো অসুবিধা নেই। মেডিটেশনের জায়গা আলাদা আর মন্দিরের ব্যাপার আলাদা।
আচ্ছা, দর্শকদের উদ্দেশ্যে কি বলবেন, ভক্তরা যারা অগণিত ভক্ত যারা দেখছেন?
সবাই আসুন আমাদের এখানে, সবার জন্য অবারিত দ্বার, কোনো অসুবিধা নেই। যখন খুশি মন্দির সবার, মন্দির আমাদের কারোর একার নয়, সবার মন্দির। যখন যে খুশি আসতে পারে, কোনো অসুবিধা নেই তার জন্য।
ঠিক আছে, একদমই। খুব সুন্দর সুবীরবাবু বললেন অবারিত দ্বার, মেডিটেশনের জন্য যে কোনো সময় আপনারা আসুন, কোনো অসুবিধা নেই। এখানে অনুষ্ঠান কমিটির আরও কয়েকজনকে পেয়ে গেছি। হ্যাঁ, কি বলবেন, এত সুন্দর অনুষ্ঠান এবং এত দূর দূরান্ত থেকে ভক্তরা কিন্তু এখানে আসে।
প্রত্যেক বছরই এই অনুষ্ঠান, এই কর্মসূচি পালিত হয় গড়িয়া বাজার ব্যবসায়ী সমিতির পক্ষ থেকে। এলাকার সমস্ত হিন্দু শুভাকাঙ্ক্ষী মানুষদের এবং যারা সাধারণ নাগরিক আছে সবাইকে আহ্বান করা হয়। এই এক সপ্তাহ ব্যাপী যে আমাদের দীর্ঘব্যাপী যে অষ্টপ্রহর নগর কীর্তন এবং সংকীর্তন চলছে, তার মাঝখানেই আমরা চলেছি এবং আমাদের এই সংকীর্তন আগামী বুধবার অবধি চলবে। তো এই বছর আমাদের বিশেষ আকর্ষণ আপনারা দেখতেই পাচ্ছেন, আমাদের মন্দিরের যে সমিতির দ্বারা এই মন্দিরের উন্নয়ন হয়েছে, অষ্টধাতুর ওম থেকে শুরু করে দ্বাদশ জ্যোতির্লিঙ্গের যে প্রতিকৃতি এই ঘরের ভেতরে লাগানো হয়েছে এবং নিচে আমাদের মন্দির কমিটি যে সংকীর্তন আপনারা দেখলেন, ভোগ প্রসাদ বিতরণ, প্রত্যেক দিন এখানে নরনারায়ণ সেবা, এই নিয়েই আমরা এগিয়ে চলছি এবং আগামী দিনে এই পর্যায়েই আমরা এগিয়ে চলবো এবং সাধারণ সমাজকে আমাদের সাথে এই মন্দিরের সাথে পরিচিত করাবো এবং জড়বো, এটাই আমাদের উদ্দেশ্য।
আচ্ছা, আমরা এখানে এসে মানে আসা অবধি দেখতে পাচ্ছি এখানে কিন্তু একটা বড় টিম রয়েছে, মানে পেছনে কিন্তু মানে একটা বড় টিম রয়েছে যারা কিন্তু এই মহাকর্মযজ্ঞকে কিন্তু লিড করে চলেছে। হ্যাঁ, কিছু কয়েকজন সামনে আছেন, পেছনে আছেন, এর সঙ্গে কিন্তু অনেকে জড়িত রয়েছেন, একসাথে চলা সবাই মিলে, কি বলবো?
আমাদের এখানে জড়িত বলতে আমরা সবাই এখানে ব্যবসায়ী, আমাদের এখানে 450 সদস্য আছে। আমরা সবাই একসঙ্গে মিলে আমাদের এই সমিতি এবং আমাদের এই মন্দির পরিচালনার দায়িত্ব আছি।
এখানে দেখতে পাচ্ছি দূর দূরান্ত থেকে ভক্তরা আসছেন, এখানে স্থানীয় যারা আছেন তারাও এবং বহু দূর দূরান্ত থেকে, কারণ এখানে ভগবান কিন্তু খুব জাগ্রত। কি বলবেন, এত এত মানুষকে বা এত ভক্তবৃন্দকে সামলানো, তাদেরকে ঠিক ঠিকভাবে এই সেবা দেওয়া, কি বলবেন, কতটা চ্যালেঞ্জিং?
এদত অঞ্চলে আমাদের সনাতন ধর্মের যে একটা বৈশিষ্ট্য আছে, সেটা এখানে প্রতি বছর অক্ষয় তৃতীয়াতে সেটা ফুটিয়ে তোলা হয়। আর এখানে যে মন্দির আছে বা যা অনুষ্ঠান হয় আমাদের এই চত্বরে বা গড়িয়া, রাজপুর, সোনারপুর আশপাশ যতগুলো এলাকা আছে, এত বড় অনুষ্ঠান আর কোথাও হয় না। সেই হিসাবে সকল জায়গার সকল সনাতন ধর্ম অবলম্বী এখানে এসে উপস্থিত হন আমাদের এই অনুষ্ঠানে, আমাদের সঙ্গে সর্বরকম সহযোগিতা করেন।
আচ্ছা, এখানে কিন্তু শুধুমাত্র ধর্মীয় অনুষ্ঠান না, আমরা দেখতে পাচ্ছি এখানে কিন্তু একটা মানে নরনারায়ণ সেবারও একটা ব্যবস্থা রয়েছে, প্রতিদিন আপনারা সেটা করেন, কি বলবেন?
নরনারায়ণ সেবা তো করতেই হবে, এটা তো আমাদের একটা সংস্কৃতি। আমি খাবো আরেকজন খাবে না, আমি পাবো আরেকজন পাবে না, এটা ঠিক মনে হয় না। আমাদের এই সংস্কৃতি শেখায় না। আদি অনন্তকাল থেকে তো আমাদের সংস্কৃতি শেখায় একে অপরের সাথে থাকতে হবে, একে অপরের সুখ দুঃখ ভাগাভাগি করতে হবে।
আচ্ছা, এখানে একটা কিন্তু মানে কি বলবো, যেমন বয়স্করা রয়েছেন তেমনি কিন্তু যারা নতুন প্রজন্ম সবাই মিলে কিন্তু এই অনুষ্ঠানটাকে এবং এই যে মন্দিরটা, সেই মন্দিরটাকে এগিয়ে নিয়ে চলছে। কি বলবেন এই পুরনোর সাথে নতুনের মেলবন্ধন এই মন্দির?
কারণ পুরোনোর বা যারা মানে পুরনো তারা যদি না থাকে আগাতে পারবেন না। যারা পুরনো বয়স্ক লোক দাদারা আছে তারা যদি আমাদের হেল্প না করে পরবর্তী সময়, তাদের যেরকম কাজ, যদি আমরা যদি দাদাদের সঙ্গে না থাকি সমস্যাটা এখানে হয়ে যাবে। সনাতন ধর্মকে আগানোর জন্য আমরা চিন্তা ভাবনা করছি, আরও করার চেষ্টা করছি। সবাইকে আহ্বান করছি যে আমাদের সনাতন ধর্মের জন্য এগিয়ে আসুন, এটাই আমাদের কামনা বাসনা।
এখানে যে ধ্যান মন্দিরটা আমরা দেখতে পাই সেখানে কিন্তু মানে একদম এন্ট্রান্সটা আলাদা রয়েছে এবং এখানকার যে পরিবেশ সেটাই কিন্তু একটা অন্যরকম। সেখানে কিন্তু শুধুমাত্র আমরা জানি ধার্মিক বিষয়, সেটা একটা বয়সের পর মানুষের মনে বা মানুষের একটা সাধারণ চিন্তা ধারণা আছে যে একটা বয়সের পর গিয়ে আধ্যাত্মিক জগতের দিকে প্রবেশ করা, কিন্তু আমরা এখানে দেখতে পাচ্ছি যে সব ধরনের ভক্ত এবং সব বয়সী ভক্ত এবং নারী পুরুষ নির্বিশেষে এই ধ্যান মন্দিরের দিকে আকৃষ্ট হচ্ছে। কি বলবেন, এখনকার বর্তমান যুগে এটা কতটা প্রয়োজনীয়?
দেখুন, এখনকার বর্তমান যুগে সমগ্র বয়সেই, হ্যাঁ, আমাদের আধ্যাত্মিকতাটা জাগিয়ে তুলতে হবে, নয়তো আমাদের সমগ্র বিকাশ সম্ভব হবে না। হুম।
এই যে নতুন যে রাজে আসছে এটা কতটা একটা আশাব্যঞ্জক বা এটাতে কি কি বোঝা যাচ্ছে মানে?
এর থেকে বোঝা যাচ্ছে যে আমাদের প্রত্যেকের মধ্যেই একটা আধ্যাত্মিক চেতনা আস্তে আস্তে বেড়ে চলেছে আর কি।
এবং আমাদের যে পুরাতন যে সংস্কৃতি তার দিকে এবং সবাই ধাবিত হচ্ছে।
হুম।
হ্যাঁ, কি বলবেন, সবাই মিলে আজকে আমরা দেখছি যে প্রসাদ বিতরণ যে অনুষ্ঠান, আপনারা রীতিমতো অনেকে আছেন বলছেন যে এই ওপর থেকে নিচে, নিচের থেকে ওপরে করতে একদম হিমশিম খেয়ে যাচ্ছেন, কিন্তু এই যে কষ্ট তার মধ্যেও একটা তৃপ্তি, একটা আনন্দ, সবার মুখে সেই হাসি, কি বলবেন?
এটা আমার মনে হয় সনাতনী জাগরণ আগামী দিনে আরও বৃহৎ আকারে মানুষের মধ্যে হিন্দু জাগরণ ঘটবে এবং আমরা আগামী দিনে আরও বড় জায়গায় পৌঁছতে পারবো এবং বহু পরিমাণে ভক্ত তথা সনাতনীদের যোগদান হবে এবং আগামী দিনে হিন্দু ধর্মের শ্রেষ্ঠ ধর্ম যেমন ছিল আগামী দিনে থাকবে এবং আমাদের গড়িয়া বাজার ব্যবসায়ী সমিতি আগামী দিনে আরও আরও বড় কিছু করবে এবং বড়োভাবে এগিয়ে যাবে। এই সাফল্য আমি কামনা করি এবং এনাদের সাথে সবসময় আছি এবং ভবিষ্যতেও থাকবো।
হ্যাঁ, কি বলবেন, সবাই একসাথে আছে, শুধুমাত্র মানে এখানকার যারা কাজ করছেন বা যারা সেবা দিয়ে যাচ্ছেন তারা না, এবং যারা ভক্ত রয়েছেন তারাও কিন্তু, এবং ভক্ত এবং ভগবান বলুন এবং সমস্ত মানুষের এখানে কিন্তু একটা মিলন ক্ষেত্র, মহোৎসবে পরিণত হয়েছে আপনাদের এই অনুষ্ঠানটা। কি বলবেন আগামী দিনে আর কিভাবে এই যে পরিবেশ বা এই যে সংস্কৃতিটাকে এগিয়ে নিয়ে যাবেন, কি বলবেন?
গড়িয়া, আমাদের গড়িয়া হাটবাজার ব্যবসায়ী কল্যাণ সমিতির সকল সদস্যই এর সঙ্গে জড়িত এবং গড়িয়াবাসী এর সঙ্গে জড়িত। আমাদের এখন যেটা চলছে এই অক্ষয় তৃতীয়ার অনুষ্ঠান বা নরনারায়ণ সেবা, আগামী দিনে আমাদের অন্য চেষ্টা আছে যে এখানে আমরা দরিদ্র কী বলে ওটা, না মেয়েদের বিয়ে, ওটা গরিব মানুষের কন্যাদানগ্রস্ত পিতা মাতারা যারা নিজেরা পুরোপুরি আর্থিকভাবে স্বয়ংসম্পূর্ণ নয়, তাদের সন্তানের এখানে আমরা বিনা খরচায়, তাদের আমাদের সমিতির খরচায় এবং গড়িয়াবাসীর খরচায় আমরা তাদের বিবাহ কাজ সম্পন্ন করতে ইচ্ছুক।
বৃদ্ধাশ্রম বা আচ্ছা।
একদমই দেখতে পাচ্ছেন এই যে সমিতি, এরা কিন্তু শুধুমাত্র আধ্যাত্মিক চেতনা, চিন্তা, হিন্দু সংস্কৃতি, হিন্দু ভাবধারা তাকে নিয়ে যেমন এগোচ্ছে না, এরা কিন্তু মানুষের পাশে দাঁড়ানো, তার কিন্তু একটা সুন্দর বার্তা এই যে তাদের যে সেবা বা তাদের যে কর্মকাণ্ড বা তাদের যে সাধনা তার মাধ্যমে দিয়ে চলেছে। এনারা এভাবেই এগিয়ে যাক এবং এই যে মন্দির এবং মন্দির কমিটির সঙ্গে যারা যুক্ত রয়েছে সবার উত্তরোত্তর শ্রীবৃদ্ধি কামনা করে আজকে আমরা এখান থেকে বিদায় নিলাম। ক্যামেরার শ্বেতার সঙ্গে আমি রাধেশ্যাম সরকার, News Bangla.
চালিয়ে যাওয়ার জন্য এই লটারি খেলা, লটারি 120 টাকা। আমরা সাধারণত এটাকে নারায়ণ সেবার জন্য।